আমি রুল আলী সিলেট থেকে এসেছি আচ্ছা এর ভিডিও দেখেই মটর চাচা কন্ট্রোলার এবং ওয়ারিং এর কাজ শিখতেছি আমি মোহাম্মদ আরিফির দেখি এভাবে দীর্ঘদিন যাবতীয় পাশাপাশি অটোমেটিক টিভি ইউটিউব চ্যানেলে দেখে কীভাবে ওয়ারিংয়ের এর কোন তার কোথায় লাগাবেন কোন তারে কীভাবে কাজ করে এনটিকেটার প্লাসার পাশাপাশি কন্ট্রোলার ঠিক করার পর কীভাবে লুডে চেক করবেন পাশাপাশি যারা আমাদের কাছে কাজ শিখতে আসে তাদেরকে সঠিকভাবে দেখিয়ে আসছি পাশাপাশি ব্যাটারি লুড মেশিন কতক্ষণ ধরে রাখবেন কীভাবে টেস্ট করবেন বিস্তারিতই আমরা এই অটোমেটিক ইউটিউব চ্যানেল পাশাপাশি অটোমেটিক রিপেয়ার টিভি আপনারা এখন দেখছেন অটোমেটিক রিপেয়ার টিভি এখানে কন্ট্রোলারের সঠিক টেস্টের মাধ্যমে পাশাপাশি এখানে সঠিক চার্জারের অ্যাম্পায়ার কত নাম্বার তার দিলে কত অ্যাম্পায়ার বের হবে কতটা পেজ দিলে কত বোল্ট বের হবে কতটুকু সিস্টেমাইসি লাগানোর পদ্ধতি রয়েছে সমস্ত পদ্ধতি শিখতে পারবেন এখানে এসে কন্ট্রোলার গাড়িতে লাগানো অবস্থায় কী ধরনের সমস্যা হয়ে থাকে গাড়িতে কী ধরনের সমস্যা হয়ে থাকে যার ফলে কন্ট্রোলার এবং মোটর সমস্যা হয়ে থাকে মোটর উইন্ডিং চার্জার উইন্ডিং পাশাপাশি ব্যাটারি চালিত ইজি বাইকের কন্ট্রোলার অর্থাৎ পাওয়ার বক্স কন্ট্রোল বক্স যেটা নামে চেনেন সেই মিশুক রিক্সা ইজি বাইক যা যাবতীয় ইলেকট্রিক গাড়ির কন্ট্রোলার কিভাবে গাড়ির থাকে লাগাবেন বিস্তারিত প্রশিক্ষণ দেওয়া হয় আমি আরিফুল ইসলাম সাব্বি আমি দীর্ঘদিন যাবৎ ইজি ব্যাগে কাজ শেখার জন্য বিভিন্ন ইউটিউব চ্যানেল বিভিন্ন ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেছি এবং দেখে অবশেষে চিন্তা ভাবনা করার পরে আশাবুল ভাইয়ের অটোমেটিক টিভি ভিডিও দেখে ওনার সাথে যোগাযোগ করে ওনার এখানে কাজ শিখতে আসছি ওনার এখানে ওনার ভিডিও যেভাবে দেখেছি সেম হুয়া হুক এখানে একই ধরনের কাজ শিখতে পারতেছি বা ভিডিওর থেকেও বেটার শিখতে পারতেছি প্র্যাকটিক্যালি তো আপনারা এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছেন যে ইজি বাইকের কাজ শিখবেন তারা আশাউল সাথে যোগাযোগ করতে পারেন আশা করি আপনারা লাভবান হতে পারবেন একজন বাবা যেমন তার সন্তানকে আগলিয়ে রাখে বা বুঝ পরামর্শ দেয় ঠিক সেভাবেই আশাউল নিজের অধীনে রেখে তাদেরকে কাজ শেখায় বা আমাদেরকে কাজ শেখাচ্ছে আশা করি আপনারাও সেম আমাদের মতনই কাজ শিখতে পারবেন মোটর কন্ট্রোলার চার্জার এবং ওয়ারিংয়ের কাজ যারা শিখতে চাচ্ছেন আমি মনে করি আষ্টাফল বাইয়ের কোনো জুরি নেই ভিডিওতে আপনারা অটোমেটিক টিভির ভিডিও দেখে থাকবেন ভিডিওতে যেরকমটা দেখানো হয় এখানে আরও বেশি সুযোগ সুবিধা এবং কাজ শিখার জন্য সহযোগিতা করে থাকেন আস্তাপোল বাই আপনারা এখানে এসে কাজ শিখে দেশে গিয়ে অথবা যে কোনো জায়গায় আপনারা বসবাস করেন ওইখানে দোকান দিয়ে অনাসে করে খেতে পারবেন আমার কাছে মনে হয়েছিল ভিডিও দেখে হয়তো বা কাজটা অনেক কঠিন কিন্তু এখানে আসার পরে আমি খুব অল্প দিনের মধ্যেই মোটামুটি ভালো কাজ শিখে ফেলছে আমার কাজ প্রায় শিখা শেষ পর্যায়ে আর কিছু কাজ বাকি আছে আলহামদুলিল্লাহ আমার কাজ প্রায় শেষ পর্যায়ে কি আসটাফুল ভাই এখানে হাতে কলমে প্র্যাকটিক্যালি কাজ ভালোভাবে শিখিয়ে থাকেন এবং বুঝিয়ে থাকেন আবার আমরা বুঝতে পারলাম কি না শিখতে পারলাম কি না সেটাও তিনি পরীক্ষা নিয়ে থাকেন আশা করি আপনারা ভালোভাবে এখানে কাজটা শিখতে পারবেন খুব সহজেই